বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থাকা বাঙালি ও বাংলাদেশি প্রত্যেক দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত কর্মী সমর্থকবৃন্দ, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলার পরে যে বা যারা আমার ফেসবুকে সমর্থন করেছেন তাদের এই ভালোবাসা, এই পাশে চলার সাহস আমাকে অনুপ্রেরণা জাগাবে এবং আমি কৃতজ্ঞতা পোষণ করি। সেই সাথে যে বা যারা নানা ধরনের কটাক্ষ করেছেন আমি তাদেরকেও সাধুবাদ জানাই। মত প্রকাশের স্বাধীনতায় ঠিক এই পরিবর্তনটা প্রয়োজন। যে যার মতো কথা বলতে পারবেন, আমি সেখানে বিশ্বাসী। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আমি কেন চয়েস করেছি। সর্বপ্রথম প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও সুফিবাদে বিশ্বাসী, আর সুফিবাদে বিশ্বাসী মানেই অবশ্যই উনি ধর্মনিরপেক্ষ এবং ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মীয় অনুভূতির ব্যাপারটি উনি যথেষ্ট এই ক্ষেত্রে অবিচল থাকেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তার মানে অবশ্যই দেশপ্রেমিক। আর মূল বিষয়টা হলো ৫ই আগস্টের পর এক বছর সময় দেশ কতটুকু ভিন্নভাবে চলেছে সেই ৫ই আগস্টের পরের চেতনা নিয়ে। আর এই যে মত প্রকাশের স্বাধীনতা যারা আটকে দিতে চায় তারাই রাজনৈতিক দলের স্বাধীনতাও, রাজনৈতিক দল চয়েস করার স্বাধীনতাটাও আটকে দিতে চাইবে, এটা স্বাভাবিক। তাহলে বিগত সরকার প্রধান যে বলছেন, আমি বলছি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাহলে সেখানে ওনাকে আলটিমেট চয়েস ধরতে হবে। হ্যাঁ, আমরা বলবো বাংলাদেশ আওয়ামী লীগকেও বিগত সময় স্বাধীনতা বিপক্ষের শক্তি নানাভাবে প্রভাবিত করে দেশ ও জাতির চাওয়া যাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে না পারেন সেই ব্যাপারে তাকে বিপদগামী করেছেন হয়তোবা কতিপয় লোকজন, নতুবা একজন সুফিবাদে বিশ্বাসী ধর্মনিরপেক্ষ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং দেশপ্রেমিক নেতৃত্ব কখনোই এই ধরনের রাজনৈতিক কিছু ভুল ত্রুটি করতে পারতেন না। তাই আমার আলটিমেট চয়েস প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় বাংলার জয়। বাংলা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাসী প্রতিটি মানুষের জয়। আসসালামু আলাইকুম।